হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখো আমি বানাবো খাসি মাংসের পাতলা করে ঝোল। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি যেভাবে বানাই তো সেইভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। পেঁয়াজটা দেখো ভাজা হচ্ছে, আর আদা রসুনটা আমি শিলেতে বেটে নেব। তো পেঁয়াজটা ভাজা হতে হতে আদা রসুনটা বেটে নিই। তো চলো দেখতে থাকো। আদা রসুন পেঁয়াজ লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব দেয়া হয়ে গেছে। তো চলো এবার ভালো করে কষিয়ে নিই। দেখো অনেকক্ষণ ধরেই কষানো হচ্ছে। তো এরপর আমি জল দিয়ে দেব পরিমাণ মতো, আর কড়াইতেই সিদ্ধটা হবে। তো কড়াইতে মাংসটা সিদ্ধ হলে ভালো হয়, তো কড়াইতেই আমি জল দিয়ে সিদ্ধ করব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার চলো এটা সেদ্ধ হোক।
দেখো বন্ধুরা, রেডি খাসি মাংসের ঝোল। আর আমি যেভাবে বানাই তো সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। আর মাংসেতে আমি আলু দিয়েছি, তো আলু না দিলে ভালো লাগে না, যখনই মাংসের ঝোল রাঁধি তো আলু দিই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টস করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।